আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক সময় আমরা এই ধরনের পেশেন্ট পেয়ে থাকি যাদের জাদু নষ্ট হতে অনেক সময় লাগে, গিটগুলো নষ্ট হয় না। আমরা এই ধরনের রুগীদেরকে সবসময় বড়োর পাতার আমল দিয়ে থাকি। বড়োর পাতা খাওয়া, পাশাপাশি বড়োর পাতা ইয়ে গোসলের আমল করা, তার সাথে যাদের শরীরের মধ্যে প্রচুর পরিমাণে অকদ এবং হসুন রয়েছে, হসুনগুলো ধ্বংস হওয়ার জন্য আমি একটা গাছের পরিচয় করিয়ে দিচ্ছি আপনাদের সাথে। এটাও ইনশাল্লাহ অনেক ভালো উপকার করবে এবং অনেক ভালো উপকার হয়। এই পাতাটা যেভাবে আমরা ব্যবহার করব, ঠিক বড়ই পাতা যেভাবে ব্যবহার করি সেইভাবেই আমরা এই পাতাটা ব্যবহার করব। স্বাভাবিকভাবে বড়ইর পাতা সাতটা নেওয়া হয়, এই পাতাও আমরা সাতটা নিব। সাতটা পাতা নিয়ে এবং সাতটা বড়ইর পাতা নিয়ে পিষে ফেলবো। পিষে ফেলার পরে আধা বালতি পানির মধ্যে এই পাতাটার রস মিশাবো। মিশানোর পরে এই পানি দিয়ে আমরা গোসল করবো। আমি পাতাটা দেখাচ্ছি, এই যে একসাথে তিনটা করে পাতা হয়। এটা ছোট পাতা, এই যে আরও আছে, এই যে আছে, এই যে একসাথে এক জায়গায় তিনটা করে পাতা হয়। এই পাতাটা কাটা কাটা এবং এই পাতাটা খুবই উপকারী, শরীরের মধ্যে অকাদ এবং হোসন নষ্ট করার জন্য এই পাতাটা খুবই উপকারী।